প্রত্যেক বছর আমরা এখানে আসি, এত ভিড়, তাও ঠেলাঠেলিতে আমরা।
ভীষণই ভিড়, ঠেলাঠেলি। এই ভিড়ের মাঝখান দিয়ে আমরা চলছি। তো আমি আর আমার কর্তামশাই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কার্তিক পুজোর মেলা। যেদিন থেকে কার্তিক পুজো শুরু হয় সেদিন থেকে শুরু করে 7টা দিন ধরে আমাদের এই মালদা ফুলবাড়ি মানে 420 মোড়ে এই কার্তিক পুজোর উপলক্ষে মেলা হয়। আর কোনো বছর হয়তো মিস হয়ে যায়, কোনো কারণে আসতে পারি না, আর না হলে কিন্তু আমরা প্রত্যেক বছর এই পুজোতে এসে, মেলাতে এসে আনন্দটা উপভোগ করি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই যে মেলায় ঘুরবো, আজকে এই আনন্দের উপভোগটা তোমাদের কাছেও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
জলের ট্যাঙ্ক, চৌবাচ্চা, এয়ার কুলার এবং বাড়ির।
এই যে এখানে দেখতে পেলে, এটা হলো বাইরে যারা যারা ভিতরে গিয়েছে সেখান থেকে আসার পথ। আর এই মেন গেটটা দিয়ে এখন আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। দেখো দরজার এখানে এতটাই ভিড়, তবুও ঠেলাঠেলি করে আস্তে আস্তে করে আমরা কিন্তু ভিতরে যাচ্ছি। তারপর অবশেষে আস্তে আস্তে আমরা মন্দিরে চলে আসলাম। আর কি বলতো, আমাদের মালদাতে এই 420 মোড়ের ফুলবাড়িতেই মানে একটা এখানেই বিশাল ঘটা করে বিশাল বড় করে কার্তিক পুজো হয়। আর এটা কিন্তু খুবই প্রাচীনতম এবং বিখ্যাত। তোমরা যে যেখান থেকে দেখছো হয়তো জানবে। তো এই দেখো এখানে দেখো এখানে কার্তিক ঠাকুর আছে। এখানে অনেক, মানে আমি সামনে থেকে ঠিক দেখাতে পারলাম না, তো এই দেখো, কারণ সামনে এত লোক আমি ভিতরে যেতেই পারছি না। তারপরে এই চারিদিকটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো পূর্ব আমলের একটা প্রাচীনতম বাড়ি। আর এখানে কিন্তু সবাই যৌথ পরিবার, সব ভাইরা দাদারা সবাই কিন্তু এখানে একসাথেই থাকে।
সো গাইস, এটা হলো একটা ভীষণই ভিড়, ভীষণই ভিড়। প্রত্যেক বছর আমরা এখানে আসি, এত ভিড়, তাও ঠেলাঠেলিতে আমরা ভীষণ করবো না, বেঁচে গেলাম গরম থেকে। কি ঠেলা ঠেলি, গরম লেগে গেল, পুরো ঘেমে গেছি আমি।
প্রাণ বাঁচান। আপনার এক ফোঁটা রক্ত একজনের প্রাণ বাঁচাতে পারে। গাছ লাগান, প্রাণ বাঁচান।
তারপর সেখান থেকে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এখানে দেখো কাঠের জিনিস অনেক, আরও কিছুটা বাকি আছে, কাঠের জিনিস ভিড়ের মধ্যে আসেনি। আর মেলা শেষ হয়ে গেলেও কাঠের আসবাবপত্র, ফার্নিচার কিন্তু এখানে থেকেই যায়। প্রায় 1 থেকে 2 মাসের মতো অনেক মানুষ আসে, কেনাকাটি করেও নিয়ে যায়। তারপরে দুই একটা জিনিস কিনলাম, মেলাতে এসেছি, একটু খুরমা নিব না, জিলাপি নিব না, তা তো হয় না। তো একটু এখানে খুরমা নিলাম।
আর এইখানে দেখো ধূপদানি আছে, খুব ভালো লেগেছিল ধূপদানিগুলো, ভীষণই সুন্দর। তারপরে এখানে আসলাম জিলিপি, এখান থেকেও জিলিপি কিনে নিলাম। আর তারপরে বাড়ির পথে চলছি।
বাবা, এখানে কি হচ্ছে? বিয়ে বাড়ি?
সো গাইজ, চলে আসলাম। আমি ওখানে কোনো ভয়েস দিতে পারিনি, তোমাদের সাথে কথাও বলতে পারিনি। তোমরা দেখতেই পেলে এত ভিড়। আর একদিক থেকে ঠিকই আছে নিজের সেফটির জন্য, কারণ যদি আমি ফোনেও যদি ভয়েস দিতাম ওখানে চুরি করার একটা রিস্ক আছে, এমনিতেও মানুষ চলতে পারছে না। সো গাইস, আর এটা হলো আমাদের মালদার একটা বিখ্যাত প্রাচীনতম, ওটা যুগ যুগ ধরে চলে আসছে এই কার্তিক পূজা। আর এটা হলো প্রায় 7 দিন ধরে চলবে এই মেলা। আর তোমরা দেখতেই পেলে কত ভিড়, এত ভিড়। তো আজ এই পর্যন্তই। আশা করছি আজকের এই কার্তিক পূজার ভ্লগটা তোমাদের সবার ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।